আর ও আবার ব্লগ শুরু করে দিয়েছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকদিন পরে বের হয়ে গেলাম সকাল সকাল। শীতকাল যেহেতু মর্নিং রাইড দেওয়া লাগে, শীতকাল শেষ প্রায়। তো আজকে আমার লাইগারকে নিয়ে বের হয়ে গেলাম সকাল সকাল। এদিকে আছে তৌসিফ আর তৌসিফের জানেমান। তো এখন আমরা আছি ফুলবাগান যাত্রী শ্রেণীতে। এখন আমরা যাবো কোন জায়গায় যাই জানি না। আর আজকে চোদ্দ তারিখ শবে বরাত বরাত তো
যাওয়ার জেলা
তারপরে
তারপর আর কি, আর ওদিকে যে এখন ভিডিও শুরু করবো।
Guys new blogger. তো গাইস আপনাদেরকে মনে বলি নাই, তৌসিফ নতুন একটা পেজ খুলছে, আপনারা যাইরে ফলো করে দিন।
ওই একটু
নাম কি?
তানভীর ইসলাম তৌসিফ।
ওকে, আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যাইরে ফলোটা করে দিন। এখন আমরা যাবো, লাইগারের অবস্থা আজকে। তো এখন চলে যাব ডাইরেক্ট ড্যাম্পের দিকে, চলো।
And you let her go.
देखो देखो जैसे मेरे इरादे, वैसे कहाँ तेरे यहाँ थे। हाँ कितनी नादान मैं।
ও ভাই গাইস, তুলতে অবস্থা টাইট হয়ে যায়, এখন পুরো একদম ঢাল। তো আমরা এখন যাচ্ছি সেকেন্ড এলদি ড্যাম্পের দিকে, আর ওদিকে তৌসিফ দেখো ব্লক করতেছে। তো সামনে যাই তারপরে। গাইস আবহাওয়াটা দেখো ভাই কত সুন্দর, তাই কি বৃষ্টি পড়বে। আর এখানে ইয়া হোটেল, ভাই ভাই সাব ফুল দেখো গাইস, আমরা ড্যাম্পের এখানে এসে গেছি ফাইনালি। আর ওখানে ব্লক করতেছে, ব্লকগুলি দেখতেছে গাইস। আর হ্যাঁ, ছোট্টখাট্ট করে আমার সাইকেলের একটা রিভিউ দিয়ে দিই। আর এটা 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 কি এটা ভাবিয়েন না, আমার ভন্ড ভন্ড যেটা ভাবিয়েন না, ঠিক আছে? এটা আমি দিছি আর কেমনি। আর এখানে দেখেন Liger, Liger two point O দিব, কারণ লাইগারটা হয়েছে যে আমার একটা একটা একজনের থেকে ইন্সপায়ার হয়ে লাইগারটা দিছি, লাইগার টু পয়েন্ট ও দিব। বর্তমানে এরকমই থাকুক। আর এখানে দিছি ওয়ার্নিং I am crazy, এরকম হ্যাঁ স্টিকার মিস্টিকার করেছি ছোট্টখাট্ট। আর এখানে এগুলি দিছি। আমরা যাই কোন জায়গায় কই যাওয়া যাই দেখবো। আর আকাশের অবস্থা দেখো, লাইক এখানে বৃষ্টি করবো। ওকে গাইস চলো। সো গাইস এত সুন্দর একটা ওয়েদারে গাইস এখন আমরা যাবো হেলিপোর্টের দিকে, কারণ ও বলতেছে ও ব্লগ করতেছে, তো ওর ব্লগে হেলিপোর্টে যাবে বলতেছে, এই কারণে আমরা যাবো এখন হেলিপোর্টের দিকে। তো আমরা এখান থেকে আসছিলাম ভাই, এখান দিয়ে যাবো। চলো গাইস যাই। আমরা হেলিপোর্টে এসে গেছি। এতক্ষণ ব্লগ করি নাই, কারণ এতক্ষণ ব্লগ করতে মনেই নেই আমার। আর ওকে কয়েকটা ছবি তুলে দিয়েছিলাম আমি মাত্র। এখানে দেখেন আমার লাইগার, ওয়েদারটা কিন্তু ভাই আর সূর্য মামা উঠছে আজকে, দেখেন। ভাবছিলাম তো উঠবে না, উঠে গেছে। আর এখানে যে আর আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমাদের মসজিদ। আর ওখান দিয়ে আমরা আসছিলাম ক্যাম্প। আর ওখানে দেখো ভাই চিকচিক করতেছে রোদে। আর ও আবার ব্লগ শুরু করে দিয়েছে, আবার লয়ার কই লাইগার।
লাইগার, সরি, ও বলে দিচ্ছে আমার লাইগারটা, মানে ওর লাইগার। দেন ভিউ দেখুন সবাই।
গাইস এই দেখ।
ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা, আর মোরা কোনো দুপুরে গুনগুনিয়ে গাওয়া কথা।
সো গাইস, আজকে কত তারিখ জানি, আজকে মনে হয় চোদ্দো তারিখ, আজকে চোদ্দো তারিখ, আজকে শবে বরাত প্লাস। গাইস দেখেন, আর এখন কয়টা বাজে আপনাদেরকে ঘড়িতে দেখাই কয়টা বাজে এখন।
আটটা চল্লিশ চল্লিশ।
দেখেন আটটা চৌচল্লিশ বাজে। সো এখন অনেকক্ষণ ঘুরলাম, এখন ঘরে যাইতে পারি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমি আসার সময় ভিডিও টিডিও করি নাই, তাড়াতাড়ি এসে গেছি, সামনে বাস ছিল। তো গাইস এখন আমরা ঘরে যাবো গা, এখন প্রায় নয়টা সাড়ে নয়টার মতো বাজবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য কি
ওকে,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।